15তম বর্ষে কুমুদ সাহিত্য মেলা যেন চাঁদের হাট। বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদের বাঁকে, জল যেখানে সোহাগ করে স্থলকে ঘিরে রাখে। হ্যাঁ, পল্লী ও প্রকৃতিপ্রেমিক কবি কুমুদ রঞ্জন মল্লিকের এই কবিতার লাইন 8 থেকে 80 প্রত্যেকেই জানে। সোমবার পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কোগ্রামে পল্লী কবি কুমুদ রঞ্জন মল্লিকের বসত ভিটে মধুকর প্রাঙ্গণে মহা সমারোহে পালিত হল কুমুদ সাহিত্য মেলা। এবার 15 বছরে পড়ল দক্ষিণবঙ্গের বৃহত্তর এই সাহিত্য মেলাটি। কুমুদ সাহিত্য মেলা কমিটির সম্পাদক মোল্লা জসিম উদ্দিন 2010 সালে এই সাহিত্য মেলা শুরু করেন। এদিন সকাল 9টা থেকে বিকেল 4টে অবধি চলে সাহিত্য সংস্কৃতি বিষয়ক এই সভাটি। এবার যুগ্ম উদ্বোধক হিসেবে ছিলেন জনাব আনসার মণ্ডল, এজিপি কলকাতা হাইকোর্ট এবং শ্রী সিদ্ধার্থ মুখোপাধ্যায়, সাধারণ সম্পাদক, রবীন্দ্র ভারতী সোসাইটি। যুগ্ম প্রধান অতিথি হিসেবে ছিলেন পদ্মশ্রী প্রাপক লোকসঙ্গীত শিল্পী শ্রী রতন কাহার। যুগ্ম অনুষ্ঠান সভাপতি হিসেবে ছিলেন শ্রী দিলীপ বিশ্বাস, ডেপুটি সেক্রেটারি, রাজ্য যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর এবং জনাব শফিকুল ইসলাম দুলাল, সাংবাদিক ও সঞ্চালক। বিশিষ্ট অতিথি হিসেবে ছিলেন শ্রী সমরেন্দু চক্রবর্তী, মুখ্য আইন প্রশিক্ষক, আরক্ষা প্রশিক্ষক বিদ্যালয়, কলকাতা পুলিশ, শ্রী মধুসূদন ঘোষ, আইসি মঙ্গলকোট, শ্রী সঞ্জয় ঘোষ, ভাইস চেয়ারম্যান, বর্ধমান জেলা বার অ্যাসোসিয়েশন, শ্রী সমীর মজুমদার, অবর বিদ্যালয় পরিদর্শক, কলকাতা 17 নম্বর চক্র, সোনালী কাজী, সঙ্গীতশিল্পী ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাতনি, ডক্টর রমজান আলী, লেখক, শ্রী মধুসূদন কুমার, সমাজসেবী, আরও প্রমুখরা। সোমবার 15 জনকে গুণীজন সংবর্ধনা দেওয়া হয় উক্ত কমিটির তরফে। আন্তর্জাতিক চিত্রশিল্পী দীপঙ্কর সমাদ্দার এই অনুষ্ঠানে কবি কুমুদ রঞ্জন মল্লিককে নিয়ে লাইভ পেন্টিং ছবিটি পদ্মশ্রী রতন কাহারের হাতে তুলে দিলেন মেলা কমিটির পক্ষে মোল্লা জসিম উদ্দিন। কুমুদ সাহিত্য মেলা কমিটির সাধারণ সম্পাদক মোল্লা জসিম উদ্দিন জানান, পল্লী কবির চিন্তাধারাকে সামনে রেখে সাহিত্য সাংস্কৃতিক জগতের মানুষজনদের এক ছাতার তলায় আনতেই এই কুমুদ সাহিত্য মেলার আয়োজন। মঙ্গলকোট থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।
যা কেন কোথা যাবি ওরে ও যাবি, যা কেন কোথা যাবি ওরে ও যাবি, যা কেন কোথা যাবি ওরে ও যাবি। দুদিন পরে আমার ছাড়া আর কার বা হবি, দুদিন পরে আমার ছাড়া আর কার বা হবি।
আমরা আজকে এসেছি পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি মধুকর ভবনে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়।
আমি এসেছি চুরুলিয়া কাজী পরিবারের পক্ষ থেকে সোনালী কাজী, কাজী নজরুল ইসলামের ছোট ভাই কাজী আলী হোসেনের বংশধর আমি। সেই জন্য অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এমন একটি জায়গায় এসেছি যেখানে কুমুদরঞ্জন মল্লিক এবং কাজী নজরুল ইসলামের সাথে একটা গুরু শিষ্যের সম্পর্ক ছিল। তো আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত যে সারা পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরের মানুষরাও এই ছোট্ট কুটিরটায় এসে একটু তৃপ্তি পান। আমরা প্রথম জন্ম লগ্ন থেকেই এই মধুকর ভবনের সাথে আমরা যুক্ত আছি এবং এর জন্য মোল্লা জসিমউদ্দিনকে সম্পাদক চুরুলিয়া কাজী পরিবারের পক্ষ থেকে অত্যন্ত শুভেচ্ছা এবং অভিনন্দন যে এমন একটি কাজ তিনি ধরেছেন এবং তিনি যেন চালিয়ে যেতে পারেন এবং আমাদের সবার শুভেচ্ছা ওনার প্রতি থাকবে এবং আমরা ওর সাথে আছি।
কবির প্রতি এই যে শ্রদ্ধা, সেই হিসেবে প্রতি বছরই এই কুমুদ সাহিত্য মেলার আয়োজন করে থাকে। এটা আপনারা কবিদের বংশধর হিসাবে কতটা অনুপ্রাণিত হন এবং কি বলবেন?
প্রতি বছর এই 3rd March আসার জন্য একটা মন ছটফট করে যে কবে 3rd March এখানে আসব এবং আমরা একসাথে মিলিত হব এবং অনেক মানুষ যারা প্রথম থেকেও আসছেন তাদের সাথে আমাদের দেখা হয়, কথা হয় এবং তাদের মুখগুলো যখন আবার গিয়ে ভাবি তখন সারা বছর আমরা অনুপ্রাণিত হই এই কাজগুলো আরও আমাদের নিজেদের যে কাজ সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
সকলের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি?
সকলের উদ্দেশ্যে বার্তা দেব যে কাজী নজরুল ইসলাম এত যুগ আগে যে সম্প্রীতির বার্তা দিয়ে গেছেন, আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে মানুষে মানুষে ধর্মান্ধতা এবং একটা কোথাও যেন অদৃশ্য শক্তি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে, সেই জায়গাটা থেকে আমরা সম্প্রীতির বার্তা সে এত যুগ আগে যে মানুষগুলি দিয়ে গেছেন পথ প্রদর্শক হিসাবে আমরা সেই বার্তাও আবারও প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে চান। তো কবি এত যুগ আগে লিখেছেন তো, জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জোয়া, ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া। তো এত সহজ ব্যাপার তো নয় মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করার। আমার মনে হয় আমরা সবাই মোটামুটি ঠিকই আছি, কোনো একটা জায়গায় তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্যই এই বার্তা মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া, কিন্তু আমরা মনে করি আমরা সম্প্রীতির বার্তাই মানুষের মধ্যে পৌঁছে দিতে পেরেছি।
3রা মার্চ 2025 পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে কোগ্রামে পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের জন্মদিন উপলক্ষে আমরা যে কুমুদ সাহিত্য মেলার আয়োজন করি, আজকে সেটি ছিল। এটি 15তম বছর ধরে চলছে।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে আমরা যুগ্ম উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন রবীন্দ্রভারতী সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়, যুগ্ম উদ্বোধক হিসাবে আরও ছিলেন শেখ আনসার মণ্ডল, কলকাতা হাইকোর্টের এজিপি। যুগ্ম অনুষ্ঠান মানে আমাদের প্রধান অতিথি ছিলেন পদ্মশ্রী প্রাপক লোকসঙ্গীত শিল্পী রতন কাহার ছিলেন, আর দিলীপ বিশ্বাস ডেপুটি সেক্রেটারি রাজ্য যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের ছিলেন, শফিকুল ইসলাম দুলাল, এরকম প্রমুখ উপস্থিত ছিলেন।
সকাল থেকে কী কী করা হলো?
আমাদের সমাজের বিভিন্ন স্তরে মানুষদের 15 জনকে আমরা তাদের কর্মদক্ষতার বিচার করে বিভিন্ন সম্মান প্রদান করা হয়।
কয়েকটি সম্মান প্রাপক নাম বলুন।
আমাদের এবারে কুমোর সাহিত্য রত্ন পেয়েছেন সমীর গোস্বামী, যিনি ভারতীয় রেলের পূর্ব রেলের মানে আমাদের জনসংযোগ আধিকারিক ছিলেন, তিনি ছিলেন। হাইকোর্টের আইনজীবী চন্দ্রশেখর বাগ ছিলেন, জয়ন্ত কুমার ধারা আমাদের প্রাক্তন বনাঞ্চল আধিকারিক ছিলেন, আব্দুল জব্বার ভাতারের, এরকম ঋষি গোপাল মণ্ডল আমাদের সাংবাদিকতা জগতে তিনি ছিলেন, মুক্ত বাংলা পত্রিকার সম্পাদক প্রসেনজিৎ সামন্তও সম্মানিত হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোল্লা জসিমউদ্দিন, আমি কুমোর সাহিত্য মেলা কমিটির সম্পাদক।